বসন্ত উৎসবের জন্য একটা হেয়ার স্টাইলের ভিডিও শ্যুট করছি, তখনই আমার শাশুড়ি মা এসে বললেন, বসন্ত উৎসবের জন্য আবার সাজগোজ কিসের? আমাদের সময় তো আমরা সব থেকে পুরনো ছেঁড়া শাড়িটা পরেই রং খেলতাম। তোমাদের যে সব বিষয়ে এত বাহালতিপনা কিসের, আমি বাপু বুঝতে পারি না।
কথাটা
ঢোক গিলে হজমই করে নিলাম। কি করেই বা বোঝাবো যে তখনকার দিন আর এখনকার দিনের মধ্যে অনেকটাই তফাৎ আছে। দিনটা অনেকটা পাল্টে গেছে, বদলে গেছে। পুরনো মানুষদের পুরনো খেয়ালাত তো আর বদলাতে পারি না, তবে হ্যাঁ, তাদেরকে অসম্মান না করে নিজেদের কাজ চুপচাপ করতে অবশ্যই পারি। তো চলো, আজকের ভিডিওতে তোমাদের বসন্ত উৎসবের জন্য একটা ইজি হেয়ার স্টাইল শেয়ার করি। প্রথম থেকে তো যা দেখলে, যতটুকু দেখলে খুবই সহজ, বাকিটুকু চুল যেটা নিচের দিকে থাকবে সেটা আমি বেনি করে নিয়েছি। এবার বেনিটা একটু একটু করে টেনে ফুলিয়ে নিচ্ছি, যাতে যে বানটা দেখা যাচ্ছে সেটা পুরোপুরিভাবে ঢেকে যায়। একটা হেয়ার পিন দিয়ে বেশ সুন্দর করে সেই হেয়ার পিনের খোপার মধ্যে আটকে দেবে, যাতে ওই অংশটুকু আর নড়চড় না হয়। তারপরে বাকি যে চুলটা থাকবে বেনির অংশটা রাউন্ড করে চারিদিকে খোপার ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নেওয়ার পর আবার একটা হেয়ার পিন দিয়ে এন্ডিং চুলের যে পোর্শনটা ওখানে একটা হেয়ার পিন দিয়ে তুমি সেট করে নেবে। তারপরে তোমার যেখানটা মনে হবে হেয়ার পিন দিলে ভালো হয়, খোপাটা আলগা লাগছে, সেখানটায় তুমি তোমার মতো হেয়ার পিন দিতে পারো। আমার দুটো হেয়ার পিনেই কাজ হয়ে গেছে। এবার বসন্ত উৎসবের ভিডিও শ্যুট করছি, আর ফুল ছাড়া বসন্ত উৎসব কি হয়? তাই আমার গাছে এই ফুলগুলোই আজকে আমার খুব সুন্দর লাগলো, এই ফুলগুলো তুলে আনলাম আমার খোপার বাহার করার জন্য।
তবে কিন্তু আমার শাশুড়ি মা
আমার খোপা বাঁধার ভিডিওটা দেখে বলেছেন যে আমাকেও এরম করে একটা খোপা বেঁধে দিস যখন আমি বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি যাব। যতই সুন্দর তুমি শাড়ি পরো আর যতই সুন্দর খোপা বেঁধে ফুল লাগাও, এই বিয়ের পরে এই সিঁদুরটুকু না পরলে কিন্তু মুখের সৌন্দর্য বাড়েই না। দেখো, একটুখানি সিঁদুর পরতেই লুকটা কেমন কমপ্লিট লাগছে। লিকুইডের থেকে ডাস্ট সিঁদুরটা আমার বেশি পছন্দ, তোমাদের কোনটা জানিও।